আরেকটা বিষয় বলেন আপনি, আমাদের এখানে আমরা তো একটা বিল্ডিং করতে এখানে আমাদের কয়জন ইঞ্জিনিয়ার মোট আসছে? স্যানিটারি, ইলেকট্রিক, সিভিল। সিভিল তো হাফিজ ভাই দেখে, আর স্যানিটারি দেখে হইলো তানভীর ভাই, আর আর্কিটেক্টও আসছে।
আর্কিটেক্ট আসছে,
আবার ইলেকট্রিক তো খায়রুল ভাই দেখে। খায়রুল ভাই এখানে কয়দিন আসছে মোটামুটি একটু বলেন তো?
স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আসছে, মাহবুব স্যার আসছে।
খায়রুল ভাই যখন আমাদের ফার্স্ট ফ্লোরের টপ যখন হয়,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এবার আমি আর একটু কথা বলি।
জি
আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে একটু কথা বলি। এখন আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামবো। এখানে যে এই ছাদে উঠার জন্য আপনারা কি পদক্ষেপ নিছেন? একটু
আমরা তো এটা রাউন্ড সিঁড়ি দিব।
রাউন্ড সিঁড়ি দিবেন,
হুম, জি জি, ওই কর্নারে দিব।
এদিক দিয়ে রাউন্ড সিঁড়ি হবে না, কর্নার দিয়ে উঠে রাউন্ড একটা সিঁড়ি হবে।
হ্যাঁ,
এটা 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 কবে দিবেন?
রাউন্ড সিঁড়ি এটা দিয়ে দিব ইনশাআল্লাহ।
এটা দিয়ে দেবো স্যার, ওই যে রেলিং এর কাজ করছে ওই রেলিং এর কাজের
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের
সাথে সাথে এটা দিয়ে দেবো।
এই হাফিজ ভাই, এখানে এত এত টাকা খরচ করছেন আপনারা, এত সুন্দর করছেন বিল্ডিংটা, কিন্তু আপনারা কিছু কিছু জায়গায় ভুল করছেন।
প্লাস্টারটা কমপ্লিট হলে এটা
এখন যদি আমি বলি এই ভুলটা দোষ আপনাকেও না মালিক পক্ষের, এটা আমি সঠিক জানি না, তবে আমি মনে করবো আপনাকেও ভুল, কারণ আপনি আপনার সৌন্দর্যটা তুলতে পারেন নাই। বলেন এটা কি সৌন্দর্যটা আপনারা নষ্ট করছেন বিল্ডিংয়ের? আপনারা দুইজন ইঞ্জিনিয়ার মানুষ, এটা যে সৌন্দর্যটা যে নষ্ট করছেন, কি নষ্ট করছেন আমার বলেন। সর্বোচ্চ এখানে কোম্পানির ৫,০০০ টাকা বেশি যাইতো, এই ৫,০০০ টাকার জন্য আপনার অনেক কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক একটা সার্কেল এখানে আপনারা পাইতেন। বলবো আমি আপনাদের করে, আপনারা তো আল্লাহ দিলে ইঞ্জিনিয়ার। এখন এই যে আমি যে মাঝে মধ্যে বলি ফেসবুকে দেখি ব্যাকে পাগল হয়ে যায়, বাস্তবে কি এই আপনাকেও ইঞ্জিনিয়াররা বুদ্ধি খাটায় কাম করেন না। কাস্টমারের আমগো কোম্পানি দিয়ে বাঁচাইবো, আমরা আমার কোম্পানি বাঁচবো আগে, কাস্টমার মরক, আরে কাস্টমার মরক বাঁচক, এটা হলো ফরেস্ট। এই যে তিনটা সার্কেল করছেন এখানে, তিনটা লাইট দিয়ে দেন, স্পট লাইট দিয়ে দেন, তিনটা তিনটা ছয়টা স্পট লাইট দিয়ে দেন।
না, মালিক পক্ষ এটা চাই
ভাই মালিক পক্ষ চাইবো না, হে চানোর দরকার না। আমরা যেদিন ভিডিও করি আমরা সেদিন লাগাই লাইট লাগাই,
এটা দিতে পারবো, দিতে পারবো,
বস।
আমরা লাইট লাগাই ভিডিও করে আমরা চলে
দিতে পারবো।
আচ্ছা
তবে
যাই গেল।
শুনেন, আমি একটু বলি, এটা তো এই কাজটা আমি মালিকের সাথে ডিল করছি এই ব্যাপারে।
এটা আমি ঢাকা না, ঠিক আছে,
মাউসটা সামনে নেন,
ভিডিও হচ্ছে।
হ্যাঁ কোন অসুবিধা নাই, অসুবিধা নাই। আরে আরে কোন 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 না না।
না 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 না
আর না শোনেন, ওই যে এখানে
শালা রে কইছিলাম এইটা যে এনেকে দিতেছো ত্রিভুজ, এই ত্রিভুজের ভিউটা তো ভিজিবল হবে না ফ্রন্ট থেকে। চাইলে
আমি বলি শুনেন, না না স্যার যেটা কইছে না, জাহাঙ্গীর স্যার যেটা কইছে, এই জাহাঙ্গীর স্যার যেটা কইছে না, এখানকার তোমার এই যে এই আর্কিটেক্ট ভিউর উপরে এখানে লাইট হয়।
দিবে না লাইট দিবে।
তো সর্বশেষ আসলে সবকিছু মিলে নিজের কাছে অনেক আনন্দ লাগে হাফিজ ভাই, একদম সত্যি কথা কি, মোটামুটি অনেক জায়গাত গেলে একটু হাসান ভাই একটু ভিডিওগুলো একটু এদিকে ফিরেবেন আমার দিকে।
জি স্যার।
আমি একটা জিনিস খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার দেখাই দর্শক আপনাদের উদ্দেশ্য বলে, এই স্টিল টেপ আছে জাহাঙ্গীর টেপ।
স্টিলটা।